জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা দুনিয়ার জমিনের মধ্যে সাহাবীদের কোনো সুন্নত না, রসুলের কোনো সুন্নত না, তাবিদের কোনো সুন্নত না, তাবে তাবিদের কোনো সুন্নত না, আইম্মায়ে মুস্তাহিদগণের কোনো ইমামগণ করে নাই। এই বাংলার জমিনের মধ্যে ইতিহাস যদি আপনি তালাশ করে দেখেন, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মিছিল হইছে, চালু হইছে উনিশশো চুয়াত্তর সালে। এর আগে কোনোদিন জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মিছিল হয় নাই। তাহলে দোস্ত, যেই জিনিসটা বোঝার বিষয় এটা হলো, বাংলাদেশের মানুষ উনিশশো চুয়াত্তর সালের আগে জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। এখন যারা বলবে যারা জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, তারা যদি ওহাবি হয়ে যায়, খারিজি হয়ে যায়, তারা যদি কাফের হয়ে যায়, তখন আপনারা বলেন যে এই মানুষগুলা উনিশশো চুয়াত্তর সালের আগে জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, তারাও তো তাদের বাপদাদা, তারাও তো তাদের পূর্বপুরুষ। আগে বলেন তাদের ঈমান আছে না নাই, এজন্য কবর থেকে তুইলাই না, আগে তাদের ঈমান ঠিক করেন, তারপর আমাদের কাছে আসেন। ও দোস্ত, যেই জিনিসটা বোঝার বিষয় ওই জিনিসটা হলো কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি করতে নাই। যদি দলিল আদিল্লার দিক দিয়ে আসেন তাহলে আপনারা দেখেন জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মধ্যে উল্লেখযোগ্য যে স্লোগান দেওয়া হয়, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। এখন দোস্ত আমি আপনাদের সামনে বলি, জিন্দা নবী বলতে আপনারা কি বোঝান? যদি বোঝান যে জিন্দা নবী বলতে নবীর আগেও মৃত্যু নাই, পরেও মৃত্যু নাই, তবে আপনি দূরা নেন দোস্ত, আপনার এই কথা সরাসরি আল্লাহর কোরআন বিরোধী। এজন্য দোস্ত আমার, যদি আপনি স্লোগান এইভাবে দেন তাহলে সারাদিন মিছিল করতে পারবেন জিন্দা নবীর আগমন। যদি আপনি অর্থ ধরেন নবীর মৃত্যু নাই, তাহলে আপনার এই স্লোগান কোরআন বিরোধী। আর যদি আগমন শব্দ দ্বারা আপনি উদ্দেশ্য করেন যে নবী আপনাদের মিছিলে হাজির হয়, তাহলে এই স্লোগান নবীর সুন্নাহ বিরোধী, হাদিস বিরোধী, কোরআন বিরোধী আর হাদিস বিরোধী স্লোগান দিয়ে দোস্ত সুন্নি হওয়া যায় না, নবীর সুন্নতের অনুসরণ করা যায় না, বরং বেদাতি হওয়া যায়, শয়তানের অনুসরণ করা যায়। কথা বলেন ঠিক কিনা? মিলাদ শব্দের অর্থ জন্ম, আন নবী অর্থ হলো আমাদের নবী। তাহলে মিলাদুন নবী শব্দের অর্থ হলো আমাদের নবী আলাইহি সালাতু ওয়াসসালামের জন্ম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত হলো উম্মতের জন্য আলোচ্য বিষয়, অনুকরণীয় নয়, অনুসরণীয় নয়। এক নম্বর হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে জিনিস রেখে গেছেন, হুজুরের আদর্শ যদি আমরা বাস্তবায়ন করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে বাস্তবায়ন করতে হবে, মিলাদ থেকে নয়। কারণ হলো মিলাদ এই শব্দের অর্থ হলো জন্ম, আর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের সময় যে ঘটনাগুলো ঘটছে এইগুলো উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়। কিভাবে? এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার পেট থেকে দুনিয়ার জমিনে আগমন করার যে পদ্ধতি ছিল, দুনিয়ার সাধারণ শিশুদের মতো নয়, ভিন্ন ছিল। দুনিয়ার সাধারণ শিশুরা যেমন ভাবে দুনিয়ার মধ্যে আগমন করে, ওই সময় তারা দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে দুনিয়ার জমিনে আসে, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে হাবিবে কিবরিয়া নবী যখন আসছেন তখন সুগন্ধি ছড়াইতে ছড়াইতে আসছেন। দ্বিতীয় নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে যেদিন আগমন করেছেন ওই দিনটা হলো রবিউল আউয়াল মাসের, কেউ বলছেন দুই তারিখ, কেউ বলছেন আট তারিখ, কেউ বলছেন বারো তারিখ, কেউ বলছেন দশ তারিখ, আবার কেউ বলছেন সতেরোই রমাদান। তাহলে আল্লাহ নবী দুনিয়ার মধ্যে যেদিন আগমন করেছেন ওই দিন নবী মার পেট থেকে বের হওয়ার সময় সুগন্ধি চড়াইতে চড়াইতে আসছে। এটা দুনিয়ার কোনো সাধারণ শিশু দ্বারা সম্ভব নয়। দ্বিতীয় নম্বর হলো হাবিবি কিবরিয়া নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছেন ওই সময় নার কাটা অবস্থায় আসছেন। তৃতীয় নম্বর হলো হাবিবে কিবরিয়া নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছে ওই সময় খতনা করা অবস্থায় আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছেন ওই সময়টার মধ্যে হাবিবে কিবরিয়া নবী দুনিয়ার মধ্যে আগমন করার সাথে সাথে সেজদায় পুরা গেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। আম্মাজান বলেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়াবাসী শুনো, যখন আমি আমার ছেলে মুহাম্মদকে আমার কুলের মধ্যে নিলাম, আমি তাকায়া দেখলাম সুবেহ সাদিকের সময় আকাশের মধ্যে কুয়াশা ছিল, ছাদটা ফেটে গেছে, কুয়াশা ঘরের ভিতরে প্রবেশ করতেছে, ঘরটা অন্ধকার হয়ে গেছে। আর গাইবি থেকে আওয়াজ আসলো, কে জানে আমার সন্তান মুহাম্মদকে নিয়ে যাইতেছে আর বলতেছে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত পুরা পৃথিবীর চক্কর লাগায় জানায় দাও, আজকের এই দিনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এখন আমার প্রশ্ন হলো, আপনারা বলেন যে দুনিয়ার জমিনের মধ্যে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন তার নীতি দুনিয়ার অন্যান্য বাচ্চাদের মতো নয়। দুনিয়ার বাচ্চারা দুনিয়ার মধ্যে আসার পরে তাদের নার কাটা হয়, খতনা করানো হয় দুনিয়ার মধ্যে আসার পরে, কিন্তু হাবিবি কিবরিয়া নবী যখন দুনিয়াতে আসছে তখন নার কাটা অবস্থায় আসছে, খতনা করানো অবস্থায় আসছে, দুনিয়ার শিশুরা দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে আসছে। হাবিবি কিবরিয়া নবী যখন আসছে তখন সুগন্ধি ছড়াইতে ছড়াইতে আসছে। শুধু এই জায়গার মধ্যেই শেষ নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের উদ্দেশ্যে যতগুলা ঘটনা ঘটছে এই সবগুলা ঘটনা উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়, বরং নবীর জন্য নবীর নবুয়তের দলিল। এজন্য মুসলমান আমার যেই শব্দগুলো আপনার সামনে রাখতে চাই ওই কথাগুলা হলো, এর মধ্যে এক নম্বর কথা হলো মনে রাখবেন ওই কথাটা যে উম্মত নবীর জন্ম কোনোভাবে পালন করতে পারবে না। যারা বলে যে আমরা নবীর জন্মদিন পালন করি, তার দ্বারা পালন করা সম্ভব না। কিভাবে সম্ভব না? এর এক নম্বর কারণ হলো উম্মতের সাধ্যের বাইরে নবীর জন্মদিন পালন করা। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন উপলক্ষে কি আমল করছে, বর্তমান সমাজের বেদাতিরা তারা কি আমল করে, তাদের আমল আর বর্তমান সময়ের মানুষগুলার আমল আর নবীর আমলের মধ্যে ফারাক কি? এক নম্বর কথা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, তিন কারণে রোজা রাখি। এক নম্বর হলো আমি নবী জানায়া দেই, ভুলিত্তু, এই দিন আমি জন্মগ্রহণ করেছি। দ্বিতীয় নম্বর হলো এই দিন আল্লাহ তাআলা আমার উপর কোরআন নাজিল করছেন। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের আমল সপ্তাহে দুই দিন আল্লাহ তাআলার নিকট আমল নামা পেশ করা হয় প্রত্যেকটা মানুষের। আর আমি নবী চাই যে আমি রোজাদার অবস্থায় থাকি, আল্লাহ তাআলার কাছে আমার আমল নামা পেশ করা হোক। এজন্য দেখেন নবীর আমল হলো সোমবারে রোজা রাখছেন। এ কয়টা দেখেন আমাদের বর্তমান বেদাতি বায়রা যারা আছে তারা রোজা রাখে না, বরং তারা বাৎসরিক ঈদে মিলাদুন্নবী পালন করে। আর নবী সপ্তাহে একদিন রোজা রাখছেন। নবীর ঈদে মিলাদুন্নবীর পদ্ধতি হলো প্রত্যেক সোমবারে রোজা রাখা, বৎসরে প্রায় আটচল্লিশ থেকে নিয়ে চুয়ান্ন পর্যন্ত এতটা রোজা নবী রাখছেন নবীর জন্মদিন উপলক্ষে। আর যারা সুন্নি ভাইয়েরা তারা দাবি করে যে আমরা আশিকে রসুল, তারা নবীর জন্মদিন পালন করে শুধু দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য বাৎসরিক। আর বাৎসরিক জন্মদিন নবী কোনোদিন পালন করে নাই, তা সাহাবা কেরাম তারা কোনোদিন আমলে আসে নাই, কোনোদিন তাবিরা পালন করে নাই, তাবে তাবিরা পালন করে নাই, আইম্মা মুস্তাহিদগণ পালন করেন নাই, ইমামগণ পালন করেন নাই, সলফে সালিহিনগণ পালন করেন নাই, ইমামে আজম আবু হানিফা পালন করেন নাই, ইমামে শাফি পালন করেন নাই, ইমামে আহমদ বিন হাম্বল পালন করেন নাই, ইমামে আবু ইউসুফ পালন করেন নাই, ইমামে মালিক পালন করেন নাই, দুনিয়ার মধ্যে কোনো বুজুর্গ উলি গৌস কুতুব কেউ পালন করেন নাই, আব্দুল কাদির জিলানিও পালন করেন নাই, বাইজিদ বুস্তামিও পালন করেন নাই, কাল্লাশাহ কোনোদিন পালন করেন নাই। দুনিয়ার জমিনের বাংলাদেশের মানুষ জানে উলিকুলের শিরোমণি শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাই তিনিও কোনোদিন পালন করেন নাই, শাহপরানও পালন করেন নাই। এই বাংলার জমিনের মধ্যে ইতিহাস যদি আপনি তালাশ করে দেখেন, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম জসনে জুলুস ঈদে মিলাদুন নবীর মিছিল হইছে, চালু হইছে উনিশশো চুয়াত্তর সালে। এর আগে কোনোদিন জসনে জুলুস ঈদে মিলাদুন নবীর মিছিল হয় নাই। তাহলে দোস্ত, যেই জিনিসটা বোঝার বিষয় এটা হলো বাংলাদেশের মানুষ উনিশশো চুয়াত্তর সালের আগে জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। এখন যারা বলবে যারা জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, তারা যদি ওহাবি হয়ে যায়, খারিজি হয়ে যায়, তারা যদি কাফের হয়ে যায়, তখন আপনারা বলেন যে এই মানুষগুলা উনিশশো চুয়াত্তর সালের আগে জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, তারাও তো তাদের বাপদাদা, তারাও তো তাদের পূর্বপুরুষ, আগে বলেন তাদের ঈমান আছে না নাই? এজন্য কবর থেকে তুইলাই না, আগে তাদের ঈমান ঠিক করেন, তারপর আমাদের কাছে আসেন। ও দোস্ত, যেই জিনিসটা বোঝার বিষয়, ওই জিনিসটা হলো কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি করতে নাই। যদি দলিল আদিল্লার দিক দিয়ে আসেন তাহলে আপনারা দেখেন জশ্ন জুলুস ঈদে মিলাদুন নবীর মধ্যে উল্লেখযোগ্য যে স্লোগান দেওয়া হয়, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। এখন দোস্ত আমি আপনাদের সামনে বলি, জিন্দা নবী বলতে আপনারা কি বোঝান? যদি বোঝান যে জিন্দা নবী বলতে নবীর আগেও মৃত্যু নাই পরেও মৃত্যু নাই, তবে আপনি দূরা নেন দোস্ত যে নবীর এই কথাটা, আপনার এই কথা সরাসরি আল্লাহর কোরআন বিরোধী। আল্লাহ সূরা জুমারের মধ্যে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনি মরণশীল এবং তারাও মরণশীল। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এই কথা জানায়া দিছেন যে নবী মরণশীল। নবীর মৃত্যুর কারণে দেখেন দুনিয়াবাসী ওই দিন কি একটা অবস্থা হয়েছিল, বেলাল মদিনা শহর ছেড়ে চলে গেছে। ওই ওই সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও দুনিয়াবাসী শুনো, আজকে আমার উপরে যে মুসিবত আসছে তা যদি রাত্রের উপরে রাখে রেখে দেওয়া হয় তো ওই রাত্রি দিন হয়ে যাবে, দিনের উপরে যদি রেখে দেওয়া হয় তো ওই দিন রাত্রি হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মৃত্যুর খবর শোনার সাথে সাথে তরবারি হাতে নিয়ে নিছেন যে এখনই যারা এই কথা বলবে যে নবীর ইন্তেকাল হয়ে গেছে, এই কথা যারা বলবে তাদের গর্দান উড়াইয়া দিবে। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ও ওমর, আল্লাহর কোরআনের এই আয়াত কি তোমার কাছে পৌঁছে নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনি মরণশীল, তারাও মরণশীল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা যখন হযরত আবু বকর সিদ্দিকের কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তারপর নিস্তব্ধ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম এমন এক অবস্থা হয়ে গেলেন যে সাহাবীরা যে যেই কাজের মধ্যে ছিল ওই কাজের মধ্যে নিস্তব্ধ হয়ে গেছে নবীর ইন্তেকালের কারণে। দ্বিতীয় নাম্বার হলো, না হ্যাঁ যদি বলেন যে মৃত্যুর পর নবী জীবিত, হ্যাঁ মাইনা নিলাম, তাহলে দ্বিতীয় নম্বর কথা হলো আগমন শব্দটা ভুল। কেমন ভুল? নবীর হাদিস বিরোধী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা রওজা শরীফের ভিতরে জীবিত, ইউসাল্লুন নামাজরত অবস্থায় আছে। যে হাদিস দ্বারা তোমরা জীবিত সাব্যস্ত করো, ওই হাদিসের মধ্যে নবী বলেন ফি কুবুরিহিম, আমরা আমাদের রোজার ভিতরে থাকি, ইউসাল্লুন নামাজরত অবস্থায় থাকি। শুধু আমাদের নবী নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সোয়া লক্ষ নবী, মতান্তরে দুই লাখ পঁচিশ হাজার নবী রসুল দুনিয়ার মধ্যে যতজন আগমন করছেন, সমস্ত নবী রসুল কবরের ভিতরে জীবিত, রওজার ভিতরে জীবিত আছে, কিন্তু নামাজরত অবস্থায় আছে, তোমাদের মিলাদ মাহফিলে আসে না। এজন্য দোস্ত আমার, যদি আপনি স্লোগান এইভাবে দেন তাহলে সারাদিন মিছিল করতে পারবেন জিন্দা নবীর আগমন। যদি আপনি অর্থ ধরেন নবীর মৃত্যু নাই, তাহলে আপনার এই স্লোগান কোরআন বিরোধী। আর যদি আগমন শব্দ দ্বারা আপনি উদ্দেশ্য করেন যে নবী আপনাদের মিছিলে হাজির হয়, তাহলে এই স্লোগান নবীর সুন্নাহ বিরোধী, হাদিস বিরোধী, কোরআন বিরোধী আর হাদিস বিরোধী স্লোগান দিয়ে দোস্ত সুন্নি হওয়া যায় না, নবীর সুন্নতের অনুসরণ করা যায় না, বরং বেদাতি হওয়া যায়, শয়তানের অনুসরণ করা যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য দোস্ত, যেই কথাগুলো বলতেছিলাম ওই কথাগুলো হলো এই পৃথিবীর জমিনের মধ্যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী বাংলার জমিনের মধ্যে সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালের আগে কেউ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করে নাই। এজন্য আমিও বলতে চাই আপনাদের সামনে, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী বারোশত বছর পরে নবী দুনিয়া থেকে যাওয়ার তারপরে চালু হয়েছে। ছয়শত বছরের দিক দিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয় নিয়ে এক বাদশাহ বাদশাহী আলেম যে রাজ দরবারের মধ্যে থাকতো, বাদশাহের দরবারে থাকতো, ওই বাদশাহের দরবারে এই জন্য থাকতো যে বাদশাহ রাজ দরবারের আলেমদের কাছ থেকে দুনিয়া বিষয় তারা জানতো। তদানীন্তকালের বাদশাহ ছিল ওই সময় আবু সাঈদ মুজাফফরউদ্দিন কুকুরি, উনার আমলে একজন আলেম ছিল আবুল আখতাম উবর ইবনে দাহিয়া, উনি সর্বপ্রথম রাজ দরবারে আলেম, উনার মাধ্যমে ঈদে মিলাদুন্নবী সর্বপ্রথম মিলাদুন্নবী জন্মদিন পালন করা শুরু হয়েছে। উনি একটা যুক্তি দিয়ে চালু করছেন। কি যুক্তি দিছেন? এক নম্বর যুক্তি উনি দিছেন, যদি খ্রিস্টানরা তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন পঁচিশে ডিসেম্বর পালন করতে পারে, হিন্দুরা যদি তাদের দেবতার জন্মদিন পালন করতে পারে, আমরা কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে পারবো না? এই কথা বলে তিনি শুরু করছেন। দোস্ত আমার, মনে রাখবেন, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করার পর বিজাতিদের কাছ থেকে আপনার ধর্মের জন্য অনুসরণ কি করবেন না করবেন অন্যদিকে যান, মনে রাখবেন আপনি খিয়ানত করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতুকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর নবী বলছেন, সোয়া লক্ষ সাহাবীদেরকে সামনে রেখা আজকে তোমাদের জন্য ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম, আর এই ইসলাম ধর্ম তোমাদের জন্য পূর্ণাঙ্গ এক জীবন বিধান। এজন্য দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন বিধান আমাদের সামনে থাকতে আমরা কেন ইহুদিবাদী, আমরা কেন নাসারাদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে, হিন্দুদের কাছ থেকে জন্মদিন পালন করার রুসুম মানব? অথচ আল্লাহ নবী বলছে, খালিফু ফিল ইহুদ, তোমরা ইখতিয়ার খেলাফ করো, তোমরা বিরোধিতা করো ইহুদিদের, তোমরা বিরোধিতা করো নাসারাদের, যাদের উপর আল্লাহ তাআলা অসন্তুষ্টি প্রকাশ করছেন, যাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হইছেন, তাদের খেলাফ চলার জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন। কিন্তু দোস্ত, আপনারা আজকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করতে চান, মন গড়া দলিল দেয়া, মন গড়া দলিল দিয়া দুনিয়ার জমিনের মধ্যে আপনি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর পালন করতে পারবেন, শয়তানের অনুসরণ করতে পারবেন, হিন্দুদের অনুসরণ করতে পারবেন, খ্রিস্টানদের অনুসরণ করতে পারবেন, প্রকৃতপক্ষে আপনি আশিক রসুল হইতে পারবেন না। এজন্য মুসলমান, যেই কথাটা আমি আপনাদের সামনে বলতে চাইতেছি ওইটা হলো, আজকে দুনিয়ার জমিনের মধ্যে আপনি ইতিহাস তালাশ করলে দেখা যায়, সাইয়্যিদিনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চলে গেছেন, উনি চলে যাওয়ার প্রায় তিনশত বছর পরে কিছু পণ্ডিত খ্রিস্টানদের কিছু পণ্ডিত তারা একটা চিন্তা ভাবনা করলো, আমরা আমাদের নবী হযরত ঈসার জন্মদিন পালন করব। কিন্তু ওই সময় যে মানুষগুলা বাধা দিছে তাদেরকে তারা ভণ্ড বলছে, তাদেরকে তারা বলছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশ্মন। তখন তারা এই কথা বলে চালু করছে যে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনে আমরা উনার ওয়াজ নসিহতগুলা, উনার কিতাবের পড়াশোনাগুলা আমরা মানুষের সামনে রাখবো। যখন এইভাবে প্রথমত শুরু হয়ে গেছে, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখা যাইল এটা এমন বেশি জমে না। তারপর তারা এক কাজ করলো, এই জায়গার মধ্যে তারা কিছু নর্তকীর ব্যবস্থা করলো, বাদ্যযন্ত্রের ব্যবস্থা করলো। বাদ্যযন্ত্র আইনা তারা ওই সময় যখন দেখে তারপরেও জমে না, তারা ওইখানে খেল তামাশার ব্যবস্থা করলো, মদ পানের ব্যবস্থা করলো, নারীর উৎসবের ব্যবস্থা করলো। শেষ পর্যন্ত দেখা গেছে প্রায় পাঁচশত বছর হওয়ার যাওয়ার পর নবী ঈসা দুনিয়া থেকে চলে গেছে। তারা শুরু করছিল নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন পালন করবে, কিন্তু আজকে পশ্চিমা বিশ্বের মধ্যে তাকায় দেখেন পঁচিশে ডিসেম্বরের মধ্যে দুনিয়ার মধ্যে ঈসাই নারীরা যেই পরিমাণ নিজেদের সতীত্ব হারায়, যেই পরিমাণ মদ পান করে, খ্রিস্টান ধর্মের লোকেরা যেই পরিমাণ বেবিচারে লিপ্ত হয়, পুরা বৎসরে তারা এই পরিমাণ বেবিচার করে না, এই পরিমাণ মদ পান করে না। অদুস্ত, এর ফল হলো কি জানেন? আল্লাহ তাআলার বিধান থেকে বের হয়ে যাইয়া যদি আপনি মন গড়া কোনো কিছু ইসলামের শরীয়ত বানায় দিতে চান, তাহলে মনে রাখবেন আপনার এই জন্মদিন পালন করা বাৎসরিক, এটা নবী বিরোধী, এটা সাহাবা বিরোধী, তাবি বিরোধী, তাবে তাবি বিরোধী। আপনি নবী বিরোধী কাজ করা, সাহাবি বিরোধী কাজ করা, তাবি বিরোধী কাজ করা, যারা কোনোদিন করে নাই, এ সমস্ত জিনিস আপনি জশ্ন জুলুস ঈদে মিলাদুন নবীর নামে চালায়া দিয়া বর্তমান সমাজের মধ্যে আপনি দুল তবলার ব্যবস্থা করলেন, আপনি বড় রেলির ব্যবস্থা করলেন, ওই জায়গার মধ্যে শিরিক কুফুরি মার্কা স্লোগান দিয়া মুসলমানদের ঈমান ধ্বংস করবেন, এটা দুনিয়ার কোনো মুসলমান বরদাস্ত করতে পারবে না। এজন্য হক্কানি ওলামায়ে কেরাম এই বিষয়কে সামনে রেখা এই জন্য মুসলমানদেরকে সতর্ক করেন। এই জন্য আমিও এক আদনা আল্লাহ তাআলার বান্দা রসুলের উম্মত হিসাবে উম্মতদেরকে সতর্ক করা আমার যে দায়িত্ব, এই জায়গা থেকে আমি বলতেছি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা দুনিয়ার জমিনের মধ্যে সাহাবীদের কোনো সুন্নত না, রসুলের কোনো সুন্নত না, তাবিদের কোনো সুন্নত না, তাবে তাবিদের কোনো সুন্নত না, আইম্মায়ে মুস্তাহিদগণের কোনো ইমামগণ করে নাই। ওই জায়গা থেকে আমি আপনাদেরকে বলতেছি দোস্ত, যারা করে ওই মানুষগুলা তো তাদের নিজের খায়েশাতে নফসিনের পিছনে পড়িয়া করে, টাকা পয়সার জন্য করে যে আমি দুই পোটলা বিরিয়ানি পাবো এই জন্য এই জন্য করে, সিন্নি পাবো এই জন্য করে। কিন্তু দোস্ত, তোমার ইমানের দাম অত কম না যে তুমি তোমার ইমান বিক্রি করে দিবা সামান্য দুই পোটলা বিরিয়ানির জন্য, সামান্য মিষ্টির জন্য, জিলাফির জন্য। দোস্ত, তোমার ইমানের দাম আল্লাহ তাআলা এই দুনিয়া দশ দুনিয়া সমান এক জান্নাত তোমার জাররা পরিমাণ ইমানের বিনিময়ে আল্লাহ রেখে দিছে। এজন্য দোস্ত, যেই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি ওই জিনিসটা হলো, নিজে চাপা বাইরে সুন্নি দাবি করা যায়, কিন্তু তার তুতু তুতুনি নিচনে নিচে দাড়ি থাকবে না, তার পোশাকের ভিতরে সুন্নতি লেবাস থাকবে না, টাকটুর নিচে কাপড় পরবে, লেবাসের মধ্যে সুন্নত থাকবে না, দাড়ি জাইসা ফেলবে, কাইটা ফেলবে, সারা বছর কোনো নবীর সুন্নতের খবর থাকবে না, খানার মধ্যে নবীর সুন্নত নাই, মসজিদে প্রবেশের সময় নবীর সুন্নত নাই, দৈনিক দিন জীবনে চলাফেরার মধ্যে নবীর সুন্নত নাই, সব জায়গা থেকে নবীর সুন্নত থেকে দূরে। আর বৎসরে একদিন আইসা সে নবীর আশেক দাবি করবে, এটা একমাত্র ভণ্ড ছাড়া আর অন্য কোনো কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য যেই কথাগুলা বললাম, আল্লাহ তাআলা আপনা আমাকে সবাইকে এই কথাগুলা বুঝবার আমলে নেওয়ার তৌফিক দান করেন।